না আমি ওদের বাড়ি ঘর দুয়ার মন্দির কিভাবে একটা পার্টিকুলার শুভেন্দু অধিকারী তাকে যেতে দেওয়া যাবে না, একেবারে মিথ্যে প্রচার, একেবারে মিথ্যে প্রচার। ধুলিয়ানের চেয়ারম্যান মানুষ চাইছে, যেমন মুর্শিদাবাদের ক্ষেত্রে বলি, অনেকেই যাচ্ছেন যাবেন, বাধা। আমি দেখুন, আমি ইন্টারনেট চালু হওয়ার পরে আপনি দেখুন কত কত মেল আমাকে করেছে ধুলিয়ান শামশেরগঞ্জ, তারা আমাকে চায় যে আপনি আসুন। আমার পিলে হাইকোর্ট সেন্ট্রাল ফোর্স দিয়ে তাদের বাঁচিয়েছে। রাজ্য সরকার 12 তারিখ ভোরবেলায় সেন্ট্রাল ফোর্স তুলে নিতে বলেছিলেন বিএসএফকে। দেখুন আপনি কত নাম আমি আপনাকে বলবো, যে চিরঞ্জিত ঘোষ থেকে শুরু করে শুভময় চক্রবর্তী, এই bunch of mail I receive. মাত্র দুদিন হয়েছে ইন্টারনেট চালু হয়েছে, তাতেই
শুভেন্দুবাবু, আপনাকে যেতে বারবার করে কোর্টে যেতে হতো,
অনলি আমাকে বাধা দিচ্ছে। আজকেও কোর্টে অপোজ করেছে। এর আগের দিন কিশোর দত্ত সম্মানীয় এজি এবং রাজ্য সরকারের লয়ার কল্যাণ ব্যানার্জি। কিভাবে একটা পার্টিকুলার শুভেন্দু অধিকারী তাকে যেতে দেওয়া যাবে না, তিনি গেলে শুধু আমাকে ইন্ডিভিজুয়াল, আমি মন্তব্য করব না যে আমাদের সভাপতি তিনি পৌঁছেছেন, মানে দল পৌঁছেছে, কিন্তু আমাকে পার্সোনালি আটকানো হচ্ছে।
সুকান্ত মজুমদার আজকে গেলেন।
আজকে আমার লয়ার মেনশন করেছে, বুধবার রেখেছেন। আমি আশা করি বুধবার অর্ডার পাবো এবং আগামী যতদিন না আমি ওদের বাড়ি ঘর দুয়ার মন্দির স্বাভাবিক করতে পারছি সব করব। আমার বড় পরিকল্পনা আছে, আমাকে অনেক এনজিও সাপোর্ট করছে, খোলা হাওয়া তো করছেই, সাথে সাথে অনেকগুলো এনজিও আমাকে হেল্প করছে। এবং শুনলে খুশি হবেন, গোরখপুর মহন্তপীঠের মন্দির কমিটিও এগিয়ে এসছে, তারা আমার সঙ্গে থেকে কাজ করবে। আমরা বড় পরিকল্পনা নিয়েছি, আগামীকাল থেকেই ভলেন্টিয়াররা অ্যাসেসমেন্ট করবে এবং ব্যাপক রিলিফ, পুনর্বাসন, তাদেরকে খাড়া করানোর কাজ আমরা করব। যাদের যা গেছে হিসাব করে জামা কাপড়, utensil, television set, fan, light, খাট, দরজা, চেয়ার, গরু, ছাগল, যা যা গেছে প্রত্যেকটা আমরা সকলকেই আমরা ইতিমধ্যে আমরা 5 লক্ষ টাকা পুড়েছে ওটা দিয়েছি, 1.5 লক্ষ টাকা বিয়ে বাড়ি ছিল ওটা দিয়েছি। যে মৃত দুজন তারাও যে ধরনের আর্থিক সাহায্য, চাকরি যা চান সমস্ত রকম সহযোগিতা আমি করব। আমার ভলেন্টিয়াররা কাজ করছে, ব্যাপক পরিকল্পনা নিয়েছি আমি এবং আগামী 2-3 সপ্তাহ আমি এই কাজে ফুল কনসেন্ট্রেট করব।
মানে আপনি যেটা বলছেন যে ক্যাম্প ক্যাম্প ছেড়ে যারা ওখানে গেছে জোর করে বাড়ি
তাদের বাড়িতে রান্নার স্টোভটাও নেই,
হ্যাঁ, তারা খাবে কি, করবে কি?
তারা স্টোভটা নেই। আপনি দেখেছেন কিরকম প্রতিহিংসা জঙ্গিপুর, সামশেরগঞ্জ, ধুলিয়ানে। এই সত্যি ভিডিওগুলো দেওয়ার জন্য ফেসবুক 1185 ব্লক করেছে 918টা, এক্স হ্যান্ডেল 358 কেস করেছে সাইবার ক্রাইমে, 338 ব্লক। দেখুন কিভাবে রাজ্য সরকার হিন্দু নিধন, হিন্দু বাড়ি জ্বালানো, হিন্দুদের উপর অত্যাচার সোশ্যাল মিডিয়াতে দিতে দিচ্ছে না। 1185 জনের বিরুদ্ধে কেস করেছে, 918টা এফবি অ্যাকাউন্ট ব্লক করেছে। কোন রাজ্যে আছেন আপনারা? একেবারে মিথ্যে প্রচার, একেবারে মিথ্যে প্রচার। ধুলিয়ানের চেয়ারম্যান, ধুলিয়ান টাউনের সভাপতি মেহবুব আলম, ফারাক্কার এমএলএ মনিরুলের দাদা কাউসার, এরা দাঙ্গায় নেতৃত্ব দিয়েছে। শামশেরগঞ্জের এমএলএ আমিরুল, এরা দাঙ্গা ঘটিয়েছে, কোনো বাইরের লোক করেনি।
আর শুভেন্দু।